বাবা তুমি আজ দু মাঘ খেতে বসো এইভাবে সংসারটাকে শেষ করে দিলা চার আমি মাকে বলে দিচ্ছি তারপর দেখো মা তোমাকে কি করে মা মা বাবা প্রত্যেকদিন মদ খায় ওই ঘরে বসে তুমি কিছু বলতে পারো না তুমি তোমা আজকে জানো আজকে কি গো তুমি আজকে ওই সেটে পড়ছো বাহ তোমাকে হিরোনের মতো লাগছে সত্যি আমাকে খুব সুন্দর লাগছে হ্যাঁ মাইরি সেই সুন্দর লাগে হচ্ছে তাহলে মত খা আমাকে আর খুব সুন্দর লাগছে দাঁড়ান তোমার জন্য একটা সাসপ্রাস নিয়ে আসি এই সরঞ্জনা তুই ভাবছিস আমাকে বাস দিবি দাঁড়া করতে হবে মত খা

কাজ না করলে এবার যে থাকা নাই পড়াশোনা করবি এতো ভালো কথা ঠিক আছে ভালো করে পড়াশোনা কর ভালো রেজাল্ট করতে হবে পড়াশোনা হে খালি ওই বাবা ছেলিবিলে মাসি হয় তাই বাবা মটরে কল্লাই গোল গোল দাঁতে ভাঙে না এই শুন বাবা অনেক বই বললি রেজাল কি হলো সরি আমি পাশ করতে পাইনি ফেল করেছি এই বেটা ভয় পাস না ফেল করছিসতে কি হইছি সাপনেছ না তোর জন্য একটা ব্যবসা আছে আমার জন্য ব্যবসা ভেবে গেছো কি ব্যবসা বাবা একদম সহজ ব্যবসা যে ব্যবসাটা খবর দিচ্ছে তার নাম নিয়ে বলবে কিছু দে যে ব্যবসার খবর দিচ্ছে তার নাম নিতে হবে মানে বাবা তুমি হ্যাঁ আচ্ছা বাবা বলতে হবে তারপরে কি কিছু দে আচ্ছা শুধু এটা বলে হয়ে যাবে তো ভালো ব্যবসা আর শোন সাথে এটা নিয়ে এমন করতে হবে ব্যবসা কর গিয়া তোমার নাম নিতে হবে বাবা কিছু দে ওকে বাবা কিছু দে বাবা কিছু দে রে বাবা বাবা এমন ভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পারি না এই রান্না রান্নাঘরে দেখাচ্ছি এমন ভাৱে বোৱা হয় যে আমি মনেহে ৰন্না ফান্না কিছু পাইনা এই দেখোন ৰ দেখা